হ্যাঁ, একটু নেটের প্রবলেমে বের হয়ে গিয়েছিলাম লাইভ থেকে, তারপর আবার আসলাম, কি করব বলেন।
तुम सारे के सारे फाइटर्स डरपोक हो। किसी में तो तुम जैसे को संभालने के लिए मुझे लड़ने की जरूरत नहीं। रोजी, तुम जाओ।
मैं कैसे?
भरोसा रखो,
मेरी ताकत उसके मुकाबले में बहुत कम है। तुम मदद कैसे करोगे?
सांस स्थिर रखो, एनर्जी को महसूस करो। अब ये नई रोजी जीतने के काबिल है। जाओ, उसे अच्छे से सबक सिखाओ। डेविड, तुम खतरनाक नहीं और अपनी बहन को भेजे। मेरा भाई नहीं हरा सका, क्या ये हराएगी? वो इसे मार डालेगा।
मुझे अपने भाई पर भरोसा है।
रोजी, इसे हराकर इसकी अकल ठिकाने लगा देना और हमारे देश की शान बढ़ा देना। अपनी जान प्यारी नहीं है क्या? इस देश के मर्द मुसीबत के वक्त औरतों को आगे करते भी हैं क्या? डरपोक हो, सिर्फ खड़े खड़े तमाशा देख सकते हो।
अगर एक औरत से भी नहीं जीत पाए तो तुम अपने देश के लोगों को क्या मुंह दिखाओगे? अगर एक औरत से भी नहीं जीत पाए
আরে বাবা, আমি তো লাইভ থেকে বের হয়ে যাইনি বাবারে। জাস্ট একটু সবাই একটু অ্যাক্টিভ হন, চট জলদি লাইভ জাস্ট নেটের প্রবলেমে বের হয়ে যাইতে হয়েছিল আমাকে, তো দয়া করে আপনারা আবার আমার লাইভে যুক্ত হন প্লিজ।
असली मार्शल कला है।
बस ऐसे हमारे देश की शान बुलंद करो।
बाय। मैंने कैसा किया?
बहुत बढ़िया। रोजी संभल कर।
पीछे बार मार्शल उसी लायक हो।
আসসালামু আলাইকুম। নেটের প্রবলেমে লাইভ থেকে একটু বের করে দিয়েছিল নেটের সমস্যার কারণে, তাই বের হয়ে গেছিলাম, সরি। তো জাস্ট আমি আবারও আসছি আপনাদের মাঝে। আপনারা একটু লাইভে যুক্ত হয়ে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন, এতে সবারই পরিচিতি বাড়ে এবং রিল এঙ্গেজমেন্ট বাড়ে। জাস্ট আমরা তো সবাই মানে আইডি থেকে আসি, সবারই চ্যালেঞ্জ আছে কিছু না কিছু, তাই না?
আপনাদেরও আছে, অবশ্যই আমার এখান থেকে ফ্যান ফলোয়ার পাবে এবং পিনে বসাবো, ভালোবাসা অবশ্যই পাবেন। জাস্ট আপনারা নিয়মিত আমার লাইভে যুক্ত হন, আপনাদের সাথে পরিচয় হয়ে নেই এবং সবার আইডিগুলোতে আমি সাপোর্ট করে আসি, আপনাদের ভালোবাসা দিয়ে আসি। তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে লাইভ আসছে, আপুর কাছ থেকে খালি হাতে চলে যায় নাই, জাস্ট চলে যেতে হবে না। যাদের সাপোর্টের প্রয়োজন আছে অবশ্যই আমার লং ভিডিওতে কমেন্ট করবেন এবং দেখবেন, লাইক দিবেন, আমি সেই কমেন্ট ধরে আপনাদের কিন্তু সাপোর্ট করে আসব এবং আপনাদের পরিবারের একজন সদস্য মেম্বার হব। আমাকে আপনারা আগে সাপোর্ট করে যান, আমি তারপরে সেই সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো। অবশ্যই আমি কিন্তু সাপোর্ট ব্যাক সবাইকে দেই, আমার কাছ থেকে কিন্তু কেউ ভালোবাসা পায়নি এমন কোনো আইডির বন্ধু নাই যে আমাকে বলবে। আমি কিন্তু লাইভ থেকে বের হয়ে তাকে আগে যারা আমাকে সাপোর্ট করে ভালোবাসা দেয় আমার পাশে থাকে, আমি তাদেরকে সাপোর্ট করে আসি আর ফুল সাপোর্ট ব্যাক দিয়ে আসি। তো বলেন আপনারা কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করেন, কার কি প্রয়োজন, আমার লাইভগুলো ভালো লাগে কি না, রান্নাগুলো ভালো লাগে কি না, আমার কি ভুল ভ্রান্তি আছে এগুলো ধরিয়ে দেবেন, আমার এডিটিং করা ঠিক আছে কি না, জাস্ট আমি ভয়েস দিয়ে ভয়েসগুলো আপনারা বুঝতে পারেন কি না, আমি কোন জেলা থেকে আসছি আপনাদের মাঝে, আপনারা কোন জেলা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, এরম পরিচয় তো হতেই হবে। আমার তো কুকিং ব্লগ, আপনাদের কি কি ব্লগ একটু বলবেন। জাস্ট আমি যাব আপনাদের পরিবারে ভালোবাসা দিয়ে আসবো, শীতের উষ্ণতার গরম হাওয়া। জাস্ট একে অপরের পাশে না থাকলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না, সত্যি এটা সবার ক্ষেত্রেই তাই। তো আমরা একে অপরের পাশে তো লাইভ থেকে কোনো একটা রান্না বান্না থেকে যাইতে পারি, তাই না? আর লাইভে সরাসরি সব প্রশ্নের উত্তর দেওয়া যায়, কেরালে সব প্রশ্ন করা যায়, এটাই কিন্তু বেস্ট, তাই না? তো বলেন আপনারা ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন এবং আমার লাইভে যুক্ত হয়েছেন, অপরন্ত ভালোবাসা আপনাদের, thank you so much. এবং সবাই এভাবে যুক্ত হবেন। আমি লাইভে রাতে 9টায় আসি, আর আপনারা যদি বলেন আপু একটু দিনে আসেন, তাহলে অবশ্যই আমি দিনেও আপনাদের মাঝে যুক্ত হব। আপনারা সময় নির্ধারণ করে দিবেন, সেই সময় আমি আসবো, চেষ্টা করব। আর তো ছোট দিন তো, তাই দিনের বেলা আসতে একটু একটু মানে সময় পাওয়া যায় না, এই জন্য। তো বন্ধুরা বলেন কেমন আছেন আপনারা, আর আপনারা কোন জেলা থেকে আমার লাইভে অ্যাক্টিভ হলেন, আমি অবশ্য আমার পরিচয়টা দিব আপনাদের মাঝে। তো বলেন না কেমন আছেন সবাই, সবার কি অবস্থা, কেমন চলতেছে সবার লাইফগুলো বা আইডিগুলো।
একটু নেটের প্রবলেম তো, খুবই নেট একটু স্লো যাইতেছে, এই জন্য একটু খুবই সমস্যায় পড়ছি। সরি চেয়ে নিচ্ছি আমি, মানে বারবারও লাইভ থেকে আমারে রিসার্চ করে দিচ্ছে যে নেট প্রবলেমে, জাস্ট এইটুকু। তো বলেন সবাই কেমন আছেন প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা? আপনাদের অনুরোধের তো রেসিপি আমি ছাড়ছি সৌদি আরবের খেপসা। তো আপনাদের কার কি রেসিপি প্রয়োজন, কে কি অবস্থায় আছেন একটু বলবেন। কার আমার লাইভে বাসিলার ভাইরা আসছিল, যারা চাকরিজীবী, এনারা কিন্তু আমাকে বারবার করে বলছে যে আপু কথা মনে শুনতে পাচ্ছিলেন না আপনারা, তাই না আপু? 10 মিনিটে বা 15 মিনিটের ভিতরে আমরা বাসিলার মানুষ চাকরাজীবী কিভাবে এসে রান্না করে খাবো, তাদের কিন্তু আমি রান্নার টিপসটা বলে দিয়েছি। ওনারা রান্না করে খেয়ে পরের দিন আমার লাইভে যুক্ত হয়ে অনেক প্রশংসা করছে। জাস্ট আপু আপনারা না থাকলে হয়তো আমরা রান্নাই করতে পারতাম না ইউটিউব ফেসবুক না দেখে। তো যাই হোক, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা দূর প্রবাসে থাকে, কেউ কাতারে, কেউ কানাডা, কেউ সৌদি আরবে, কেউ মালয়েশিয়ার বুকে। ওনারা অনেক খুশি হয়ে আমার থেকে রেসিপি জেনে গিয়েছে এবং রান্না করে বেস্ট লেগেছে। তো ভাই আপনারা একটু কমেন্ট করেন প্লিজ, কোন জেলা থেকে আপনারা আসছেন একটু কমেন্ট করেন, সবাই মিলে পরিচয় হয়ে নেই একটু, জাস্ট সবার সাথে তো একটু পরিচয় হলে অনেক ভালো লাগে, তাই না? আমি আসছি বগুড়া জেলা থেকে, তো আপনারা কোন জেলা থেকে একটু জানাবেন। কারো চিনা আছে কিনা আমাদের বগুড়া জেলার মানুষেরা, আমাদের তো এখানে দই বিখ্যাত, আপনাদের জেলায় কি বিখ্যাত একটু কমেন্ট করবেন।
बातें मत बनाओ, आ जाओ। की तरफ होकर बचाओ। यकीन नहीं होगा, तुम बचोगे नहीं। चाहे कितनी भी बार आ जाओ, नतीजा वही होगा। तुम मुझे कभी नहीं हरा पाओगे। बाहर किया तुम मरोगे।
তারপরে বলেন কেমন আছেন সবাই?
हर मसल कॉन्ट्रैक्शन मैं सब कैलकुलेट करूंगा। तुम जो टेक्निक यूज करोगे, मेरे पास उनका बचाव और वार सब है। चाहे तो आजमा कर देख लो, तुम्हारे हाथ को झेल लेगा।
জি একটু কমেন্ট করেন না প্লিজ, আর ডবল টাচ করে একটা লাইক করেন না ভাই প্লিজ। হ্যাঁ প্রাণপ্রিয় কলিজার দিদি ভাইরা কেমন আছেন? আমি রোমা আপনাদের মাঝে চলে আসছি।
দয়া করে একটু লাইক দিবেন এবং কমেন্ট করবেন ভাইয়া, কার কি চাওয়া অনুরোধ, কি রেসিপি চান, কি ধরনের একটু বলবেন, কার কি ধরনের সাপোর্টের প্রয়োজন আছে এটাও বলবেন। কাইন্ডলি আমি সেগুলো চেষ্টা করব আপনাদের, আমি তো নিজে থেকে আপনাদের সাপোর্ট করব। জাস্ট আমার লাইভে যে ফ্যান ফলোয়ারগুলো আসে এদেরকে পিনে বসাই, এদেরকেও আপনাদের মাঝে বন্ধুত্ব করে দেব, সবার পরিবারে হাজারো ফুলের ভালোবাসা দিয়ে আসবে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, অর্থাৎ ফলো দিয়ে। জাস্ট এটুই বলতে হবে, তাই না? তো একটু বলেন না কেমন আছেন আপনারা আর কোন জেলা থেকে? আমি তো বললাম আমি বগুড়া জেলা থেকে, আমার পরিচয়টা আমি দিলামই। তো আপনারা একটু পরিচয় দিবেন, একটু কমেন্ট করবেন। যদি বা লাইভে আসছেন, কষ্ট করে যুক্তই হয়েছেন, যদি একটু লাইকই না করেন, জাস্ট একটু যদি কমেন্টই না করেন, তাহলে পরিচিতি কেমন করে বাড়বে বলেন? আমি তাহলে তো আপনার আইডিতে যাইতে পারবো না, তাই না? আপনাকে ভালোবাসা দিয়ে আসবো কেমন করে বলেন? আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু আমি লাইভে আসছি এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা নেব দেখে কিন্তু আমি লাইভে যুক্ত হয়েছি। আমি জাস্ট লাইভের সম্পর্কে তেমন কিছু বুঝতাম না যে লাইভ পড়তে হয়, পরে আসে শুনছি আপুদের লাইভে ঢুকে ঢুকে ভাইয়াদের বলছে হ্যাঁ লাইভ করতেই হয়, লাইভ করলে পরিচিতি বাড়ে, রিল এঙ্গেজমেন্ট বাড়ে। তো নতুন বন্ধু আমি, আপনারাও আমার কাছে এখন নতুনই, যারা নতুন আসছেন তো প্লিজ একটু কমেন্ট করবেন। পরিচয় হয়ে নিলে তো ক্ষতি নাই, তাই না? তো বলেন না ভাই, দেখেন এরম বোকার মতো বসে আছে, আর কি এত বড় ফেসাল পারবো একা একা বলো। আপনারা কমেন্ট করলে রিপ্লাই উত্তর দেবো, ওরা ধরা কমেন্ট করবেন, আইডিতে ঝড় উঠাবেন, এটাই কিন্তু বেস্ট, তাই না?
তো বলেন পারে কি অবস্থা আপনাদের? আপনারা কমেন্ট না করলে আমি কি কথা বলবো? একা একা বলো। কি অবস্থা নতুন বন্ধু, কেমন আছো? আসসালামু আলাইকুম। কি বলে তে কি ছিল বুঝতে পারলাম না। সয়াবিন বেন
সয়াবিন।
তো সয়াবিনই তো।
সয়াবিন খেলিছে।
তোলা কে কি মিঠাই লিছে? তুই ভালো করে দেখ, পলিথিন তুই খুলি তুই কি মিঠাই?
সয়াবিন খুলে আগে দেখি। সয়াবিন তো ঢালা আছে।
লিজা নিয়ে আসছে মনে হয়, শ্বশুর খায়নি। না তাও তো বড় তো কোনো মিঠাই নাই ওই জায়গায়।
কি জিনিস মানুষ মারা ফেলাতে আর সয়াবিন একটু দেখা।
কি ওরা কতগুলা সয়াবিন ব্যথা কিছু আসছে।
সয়াবিন তা
তো লিয়াই না কি হলো দেখি আমি। হ্যাঁ বলেন, আজকে কি যেন মানে পটেত কি কি মিঠাই আছে, আমাদের এলাকায় মিঠাই বলে যে জিনিসগুলো খাইতে যায়, সয়াবিন বেরোয়েছে।
কি সয়াবিন খাইতে সয়াবিন
নিয়ে আয় না, না দেখি আমি কি এগুলো।
এটিগুলা কি করবে আমরা খাবার নেলা।
সেটাই তো আমি বলতেছি সয়াবিন। এই যে দেখেন, এই সয়াবিনগুলো রান্না করে খেলে অনেক বেস্ট হবে, পুষ্টি হবে, পুষ্টি।
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না, কেউ খায় না যায়। আছে কি
খাবার জিনিস না পাই পটের ভিতর সয়াবিন বের করে দেখতেছ, ওইটা দেখা দেখি।
নাকি?
তো কি অবস্থা আপনাদের বাইরে?
চানাচুর খাই।
আপনারা লাইভে যুক্ত হয়ে কমেন্ট করতেছেন না।
আবার এরা থাকে
হুম,
এরা
শার্ট কি কি ভাঙলি?
আ
শার্ট কি ভাঙলি?
না।
মরদ কি উঠলো যে?
না, এমনি খুলতে
হুম।
খুলতে পারে খাওয়া কিছু সে চানাচুর আনো না।
হুম,
ওই লিজা সড়ক দিবা চানাচুর তেল খাইছিল না।
জান না আমি, রিমো তো অনেকগুলো চানাচুর নিয়ে আসছিল।
কোট বাঁধছে খিদা গেলে কাঁচা নুডলস আড়াই আড়াই আছে নুডলস।
তো যে তিনটা রান্না করে খেলি,
পাঁচটা।
আগে যে তিনটা রান্না করছিলি,
না, আগে দুটা, তুমি করছেন দুটা, আমি করছি তিনটা, পাঁচটা।
তাহলে চারটাই ছিল তো।
পাঁচটা আসলো।
জানি না।
খাবো না, খিদে নাই। মর করতে না। নুডলস দিয়ে বাসি খামো, খিদে লাগছে তোরা তো।